আসসালামু আলাইকুম। আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে চকলেট নিয়ে এসেছি, যেগুলো চকলেটের দাম আজকে আপনারা আপনাদেরকে জানাবো। এই চকলেট হচ্ছে সর্বনিম্ন চকলেট এবং সর্বোচ্চ কত দামের চকলেট আছে সেগুলোর ধারণা দিব আপনাদেরকে। যারা এই ভিডিওটি দেখছেন সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে বেল আইকনটি দাবিয়ে দেবেন। তাহলে দেরি না করেই আমরা শুরু করছি নতুন পর্বটি। চলুন শুরু করা যায়। আমার হাতে যে চকলেটটি দেখতে পাচ্ছেন সেই চকলেটটি হচ্ছে টফি চকলেট। এই এই চকলেট হচ্ছে সর্বনিম্ন এক টাকা, এক টাকায় একটা চকলেট। দেখুন চকলেটটির অনেকগুলো কালার আছে, আমার কাছে শুধু ইয়েলো কালারটা আছে। এই চকলেটের দাম এক টাকা। এক টাকার চকলেট এখন কি পাওয়া যায়? ভাবা যায় এক টাকার চকলেট এখন পাওয়া যাচ্ছে আমাদের বাংলাদেশে। দেখুন টফি, টফি এক টাকা। এক ছোট সোনামণি এবং বন্ধুরা, এই যে চকলেট দেখতে পাচ্ছেন সেই চকলেটটি হচ্ছে কিন্ডার জয়। কিন্ডার জয় ছোটোবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই কিন্ডার জয় থেকে। পছন্দের তালিকায় এই কিন্ডার জয় আগে আমাদের প্রথম স্থানে ছিল, এখন অনেকগুলো চকলেট আসায় এই স্থান অন্যগুলো চকলেট নিয়েছে। তবে আমার হাতে চকলেট যে কালারটি রয়েছে ইয়েলো কালার, হোয়াইট কালার এবং পিঙ্ক কালার, এই চকলেটগুলোর কালারফুল হয়, এদের চাহিদা একটু বেশি। বন্ধুরা, এই চকলেটের এখন দাম আছে তিরিশ টাকা, তিরিশ টাকা প্রতিটা পিস। এই ডগ আকৃতির চকলেটটি কত সুন্দর করে বানানো হয়েছে দেখুন বন্ধুরা, যাতে যে কোনো ছোট সোনামণিদের আকর্ষণ বৃদ্ধি পাবে এই চকলেটের প্রতি। প্রাণের এই চকলেটটি কত সুন্দর করে বানানো হয়েছে দেখুন, একটি সাইকেল আকৃতিতেও বানানো হয়েছে যাতে খুব সুন্দর করে আকর্ষণ পাওয়া যায় এই চকলেটের প্রতি। প্রাণ কোম্পানির এই চকলেটটির দাম তিরিশ টাকা পিস। বন্ধুরা, আজকের জন্য এত দূরই ছিলাম আপনাদের সাথে। পরে নতুন কোনো পর্ব নিয়ে দেখা দেখা হবে আপনাদের সাথে। বন্ধুরা, দেশীয় পণ্য ব্যবহার করুন, দেশকে ভালোবাসুন।